প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন দেখব ডিপিডিসির কমপ্লেইন সুপারভাইজার পদের প্রিলিমিনারি গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে পঁচিশ নম্বর অঙ্ক দিয়ে। আমাদের পঁচিশ নম্বর অঙ্কে বলা আছে, একটি নৌকা দাঁড় বেয়ে স্রোতের অনুকূলে ঘন্টায় পনেরো কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে পাঁচ ঘন্টায় পঁচিশ কিলোমিটার যায়, তাহলে স্রোতের বেগ কত? তো আমাদের স্রোতের বেগ হচ্ছে আমরা নৌকাকে, নৌকা প্লাস হচ্ছে স্রোত, ঘন্টায় যায় কত স্রোতের অনুকূলে, অনুকূলে হলে নৌকা প্লাস স্রোত এই দুটো যোগ করে আমাদের ঘন্টায় যায় হচ্ছে পনেরো কিলোমিটার। আর হচ্ছে স্রোতের প্রতিকূলে যখন যাবে তখন হচ্ছে আমাদের এভাবে হবে নৌকা মাইনাস স্রোত, মানে নৌকার গতিবেগ থেকে স্রোতের গতিবেগটা বাদ যাবে। এখানে আমাদের স্রোতের প্রতিকূলে হচ্ছে বেগ দেওয়া আছে পাঁচ ঘন্টা যায় পঁচিশ কিলোমিটার, তাহলে এক ঘন্টা যায় কত? পাঁচ কিলোমিটার। এখন আমরা এটা বিয়োগ করব, এখানে টু ইন্টু স্রোত আমাদের সমান হচ্ছে দশ, দুই দ্বারা ভাগ করলে হচ্ছে পাঁচ, সুতরাং আমাদের স্রোত স্রোতের বেগ হচ্ছে ঘন্টায় পাঁচ কিলোমিটার। এটা হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্নে বলা আছে P plus one by P সমান হচ্ছে জিরো হলে প্রমাণ করো যে রুট ওভার পি সমান এর মান কত। প্রমাণ না, সরি, বলছে এটা মান কত। তো তাহলে হচ্ছে আমরা এটা শুরু করি। আমরা এটা এভাবে করতে পারি হচ্ছে এই P plus one by P কি আমরা এই শুধু পি কি আমরা কি রুট ওভার পি তাহলে স্কোয়ার লিখতে পারি, প্লাস আবার one by P K root over P তার হোল স্কোয়ার লিখতে পারি। তো এখন হচ্ছে কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারি। তাহলে আমাদের কি হবে, এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে টু এ বি সমান হচ্ছে জিরো। তো আমাদের রুট পি রুট পি কাটা যায়, আমাদের এখানে কত হবে root over P plus one by root over P তার হোল স্কোয়ার সমান হচ্ছে এই টু, এই মাইনাস টুকে আমরা ওই পাশে পাঠিয়ে দিলাম। তো এখানে আমরা এখন কি লিখতে পারি, root over P plus one by root over P সমান হচ্ছে রুট ওভার টু। তো আমাদের মান বের করতে বলা হয়েছে কোনটা, এটা, এটার মান কত, তাহলে root two into root over P plus one by root over P এর মান হচ্ছে আবার রুট টু, সুতরাং দুইটা রুট টু গুণ করলে আমাদের হবে হচ্ছে টু। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে টোয়েন্টি সেভেন। টোয়েন্টি সেভেন নম্বর কোশ্চেনে আমাদের বলা আছে যে twenty five X square plus thirty six Y square এর সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণ বর্গ রাশি হবে, এর সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণ বর্গ রাশি হবে। তো আমরা এটা কিভাবে করতে পারি, আমরা এই টোয়েন্টি ফাইভ কে আমরা ফাইভ এক্স তার হোল স্কোয়ার লিখতে পারি, আর একটা লিখতে পারি সিক্স ওয়াই তার হোল স্কোয়ার। তো এখানে আমরা কি দিতে পারি সূত্রে two five X into Y, তাহলে এখানে হচ্ছে five X plus six Y তার হোল স্কোয়ার, এই জিনিসটা আমরা লিখতে পারি। তাহলে আমরা এখানে মাইনাস করব কত, পাঁচ ছত্রিশ তিরিশ দুগুণে ষাট এক্স ওয়াই।
তো এটার সাথে যদি আমরা সিক্সটি এক্স ওয়াই যোগ করি তাহলে এই সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে আঠাইশ। আঠাইশ নম্বর কোশ্চেনে বলা আছে একটি বর্গের বাহুর দৈর্ঘ্য তিন গুণ হলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। মনে করি হচ্ছে আমাদের একটা বাহু হচ্ছে এত, এটার ক্ষেত্রফল হচ্ছে এত, তো এটার তিন গুণ যদি বৃদ্ধি পায় তাহলে এটার ক্ষেত্রফল কত হবে? নাইন এ স্কোয়ার। তাহলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পেল? নয় গুণ, কারণ এই নয়ের সাথে এটা বৃদ্ধি পাইছে, তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে হচ্ছে নয় গুণ। আমাদের পরবর্তী নম্বর হচ্ছে উনত্রিশ। উনত্রিশ নম্বর প্রশ্নে আমাদের বলা আছে পোস্টেজ শব্দটির সব বর্ণকে কত প্রকারের সাজানো যেতে পারে যাতে স্বরবর্ণগুলো জোড় স্থান দখল করে। তো আমাদের পোস্টেজ শব্দটা হচ্ছে পোস্টেজ, টি এ জি, এই যে এই পোস্টেজ শব্দটাকে আমরা কতভাবে সাজাবো। তাহলে এখানে আমাদের মোট বর্ণ আছে হচ্ছে সাতটা, এর মধ্যে আমাদের স্বরবর্ণ কত? স্বরবর্ণ আছে তিনটা, আর ব্যঞ্জন আছে কয়টা? ব্যঞ্জন আছে হচ্ছে চারটা। তো এই তিনটাকে আমরা সাজাই, তিনটাকে সাজাইলে আমরা কত পাবো? তিন ইন্টু দুই, তাহলে তিন দুগুণে ছয়। আর এই চারটাকে আমরা সাজাই চার তিন দুই, তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ। তাহলে এখন আমরা এই চব্বিশ গুণন ছয় গুণ করি, চব্বিশ ছয় গুণ করলে আমাদের কত আসবে? চার ছক চব্বিশের চার হাতে হচ্ছে দুই, ছয় দুগুণে বারো দুই চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ। এভাবে হচ্ছে আমরা সাজাইতে পারবো। আমাদের পরবর্তী কোশ্চেন বলা আছে থার্টি ওয়ান। থার্টি ওয়ান নম্বরে বলা আছে ফোর এক্স প্লাস ওয়ান সমান যদি থার্টি টু হয় তাহলে এক্স এর মান কত? তবে এই এক্স এর মান কত? তো আমরা এখানে দুই এর চারকে আমরা দুই এর two two to the power x plus one এভাবে লিখতে পারি। আর এখানে আমরা বত্রিশকে কত লিখতে পারি? বত্রিশকে আমরা লিখতে পারি two to the power five, তাহলে টু টু কাটা যায়, এখানে আমাদের থাকবে কত? যে টু এক্স প্লাস টু সমান হচ্ছে ফাইভ, এখানে হচ্ছে টু সমান হচ্ছে থ্রি, এই প্লাস টু এই পাশে গেলে থাকবে হচ্ছে থ্রি, সুতরাং এক্স সমান হচ্ছে আমাদের থ্রি বাই টু। এটা হচ্ছে আমাদের উত্তর। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে thirty two. Thirty two নম্বর কোশ্চেনে আমাদের বলা আছে তিনশো পার্সেন্ট হার মুনাফায় এক হাজার টাকা দুই বছরের জন্য বিনিয়োগ করলে চক্রবৃদ্ধি মুনাফা কত হবে? আমাদের চক্রবৃদ্ধি মুনাফাটা জানতে চাওয়া হয়েছে। আমরা চক্রবৃদ্ধিটা বের করি, P into one plus I to the power N. এখান থেকে আমরা যদি পি বাদ দেবো, পি বাদ দিলে এই অংশটা যদি নাও থাকে এখান থেকে পি বাদ দিলে হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফাটা আমরা পেয়ে যাব। তাহলে আমাদের মূলধন হচ্ছে কত? এক হাজার টাকা।
আমাদের মূলধন হচ্ছে এক হাজার, ওয়ান প্লাস ইন্টারেস্ট রেট হচ্ছে তিনশো পার্সেন্ট, তিনশো ভাগ হচ্ছে এক, আর এটা কত বছরের জন্য? দুই বছরের জন্য। এক হাজার, এখানে যদি কাটাকাটি থাকে যে তিন, তিন আর এক হবে হচ্ছে আমাদের চার, এই চারের উপর হচ্ছে আমাদের স্কোয়ার, তো হচ্ছে আমাদের এক হাজার, চারের স্কোয়ার হচ্ছে আমাদের ষোলো, তাহলে ষোলো দ্বারা গুণ করলে হবে হচ্ছে ষোলো হাজার। এই ষোলো হাজার এখান থেকে যদি আমরা আমাদের মূলধনটা বাদ দিই তাহলে মুনাফাটা পাবো। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, এখান থেকে মুনাফাটা হচ্ছে বাদ দিব, সরি মূলধনটা বাদ দিব, তাহলে আমাদের শুধু মুনাফা থাকবে হচ্ছে পনেরো হাজার। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।